আল্লাহ নবী আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জওয়ানেরা, আল্লাহ নবী এক জায়গাতে চুপটি মেরে বসা, আল্লাহ নবী নূরান্বিত চেহারা। আবার নবী ওই জায়গাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করাকালীন ওই সমস্ত হাজী বান্দারা ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবীর মুখে জবানের যখন কোরআন শোনে, আল্লাহ নবীর চেহারা দেখবার সাথে সাথে জবান দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিল্লে হয় না না রে তকবীর। এরা বলতেছে হারা এগুলোরে তো বারণ করিলুম, পাগলের কাছে যাবি নে। খবর আবু জেহেল খুঁজলে দেখতেছে যে কটারে বারণ করেছে ওই কটাই আবার নবীর হাতে হাত দিয়ে নবীরে নবী হিসাবে মেনে মুসলমান হয়ে গেছে। একবার জোরে বলে। যারা চেনে না ওদেরকে আবু জাহাল ডেকে ডেকে নবী চিনিয়েছে।